আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এ সকালে আসিফের জন্য নাস্তা বানিয়েছিলাম, আসিফকে খাইয়ে প্রাইভেট দিয়ে আসবো, তাই ভাবলাম আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করি। আমাদের আসিফ হয়েছে, আসিফ নিজে হাতে খাচ্ছে, আসিফ বাবু। আর একটু করে আমিও খাই দিচ্ছি ওকে। আর এই ওর দাঁতে ওখানটা লাগছে, তাই ও বলছে যে আমার এখানটা ব্যথা করছে। এই জ্যাম দিয়ে খাচ্ছে, আর এটা চিজ দিয়ে ডিম দিয়ে বানিয়ে দিয়েছি বন্ধুরা, চিজ পরোটা আসিফকে বানিয়ে দিয়েছি। ও এটা কোনোদিন এটাকে করে দিইনি, ও ভাবলাম তাই নতুন কিছু ওকে করে দিই, সেজন্য ওই নতুন কিছু ইউনিক ওকে খাবার বানিয়ে দিলাম, ও খাচ্ছে। আর আমার এখন অনেক কাজ আছে বন্ধুরা, তাহলে চলো আসিফকে খাইয়ে টিউশন দিয়ে আসে অন্য কোনো কাজ করছি। আসিফকে টিউশন দিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এই যে মুরগিগুলোকেও ছেড়ে দিলাম। সকালে এবার পানি ধরবো, কাচবো, অনেকই কাজ আছে। এই যে পানিগুলো ধরে নিচ্ছি। আমাদের তো এখানে টাইমে পানি, তোমরা তো অনেকেই জানো, যারা ভিডিওটা প্রথম থেকে দেখছো তারা তো জানো টাইমে টাইমে পানি আসে। আর আমার কাঁচা হয়ে গেছে, আমি একটু কমফর্ট দিয়ে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে এটা একটু খুশবুটা ভালো হবে। পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে হয়, তাই ভিজিয়ে রেখে দিয়েছি। আবার রান্না চাপাবো, তাহলে চলো আমি এখন এগুলো ধুয়ে মেলে দিয়ে তারপর রান্নার কাছে আসছি। এই যে বন্ধুরা, আমার কাচাকুচি সব হয়ে গেছে, পানি ধরা হয়ে গেছে, আমি এখন রান্না করব। আর কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে এবার তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেব জিরে, তেজপাতা, লঙ্কা আর হচ্ছে লবঙ্গ। মাংস রান্না করব চিকেন, এই জন্য এগুলো একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, একটু খেতে টেস্ট আসবে। আর গরম মশলা নেই বন্ধুরা, গরম মশলা থাকলে একটু গরম মশলাও দিয়ে দেওয়া হয়, আরও ভালো লাগে ফ্লেভারটা। আর এই যে মাংস দিয়ে দিলাম। আমি আলু দিয়ে রান্না করব মাংসটা অল্প করে, শুধু দুপুরের জন্য, রাতে আমরা ভাত খাবো না, এই জন্য রাতে শুধু একটু আলু থাকলেই হবে, কারণ আমাদের তো মাংস থাক না থাক সবাই আলুটা বেশি পছন্দ করে বন্ধুরা মাংসর সাথে। যাই হোক, মাংসটা সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। আর তোমার দাদাভাই না ভাজলে আবার খাবে না বন্ধুরা, এই জন্য ভাজলে একটু টেস্টফুল লাগে, ভালো লাগে খেতে, এই জন্য আমি যখনই রান্না করি ভাজি। চলো আমার ভাজা হয়ে গেছে, এবার এখানে আমি আদা রসুন পেস্ট দেব। এই যে ছোটো চামচে দু চামচ আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। এবার আদা রসুনটা ভালো করে নেড়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, ততক্ষণ আমাকে নাড়তে হবে। আবার আসিফ খেয়ে দিয়ে ওকে আবার স্কুল পাঠাতে হবে বন্ধুরা, অনেক এখন কাজ আছে আমার। যাই হোক, আমি এখন টমেটো আর পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। এটা ভালো করে নরম হওয়ার পর্যন্ত আমি এখন নাড়বো, তারপর মিক্স করা মশলা দিয়ে দেব। চলো আমার এই যে টমেটোগুলো গলে গেছে, পেঁয়াজগুলোও গলে গেছে। এবার দেব আর রস মানে সরি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তিনটে জিনিস একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছি, মানে মেহে গুলে রেখে দিয়েছি পানির সঙ্গে, এটা ভালো হয়।
এবার এই গুলে যাবে, তাহলে আলাদা করে পানি দিতে হবে না, ওই একটু বাটি ধোয়া পানি দিয়ে দিলেই হয়ে গেল। আর এখানে আমি বন্ধুরা জিরেটাও আমি জিরে গুঁড়োটাও এক একটু আগে দিলাম, পানির সঙ্গে দিইনি, জিরেটা একটু আলাদা করে দিলাম, কারণ লঙ্কা, হলুদ আর ধনে এই তিনটের সঙ্গে তোমরা পানির সঙ্গে গুলে দিতে পারো, কিন্তু জিরেটা আলাদা দেবে, তাহলেই হবে। যাই হোক, এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজবো না, ভাজার প্রয়োজন বোধ করি না, কাঁচা আলুই দিয়ে দেবো। যেমন কাঁচা আলুগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। যত ঢাকা দিয়ে কষবে তত সুন্দর একটা ফ্লেভার আসবে, মানে গন্ধটা বাইরে যাবে না। তাহলে চলো আমি এখন ঢাকা দিয়ে দিই। আমি ঢাকা দিয়ে দিয়েছি বন্ধুরা, আমার কষানো এই যে হয়ে গেছে। ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে আমি তুলা পাড়া করে ঢাকা দিয়েছি, তার মাঝে মাঝে নেড়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। আর আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমার পরিমাণ মতো পানি দিয়ে দেব, যতটুকু পানি লাগে সেরকম আমি দিয়ে দেবো বন্ধুরা। এখন সুন্দর ভাজা হয়েছে দেখেই বুঝতে পারছো, একটু লাল লালভাবে হয়েছে, একটু ঝাল ঝাল পাড়া করেছি মাংসটা। এই যে আমার পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। আর আমি এই পানিতে আমি একটা গোটা রসুন সুন্দর করে ধুয়ে রেখেছি বন্ধুরা, ওই গোটা রসুনটা দিয়ে দেব। যাই হোক, মিট মশলা একটুখানি ছিল, বেশি ছিল না, আমার আনাতেও মনে ছিল না বন্ধুরা, যেটুকু ছিল দিয়ে দিলাম। তোমরা তাহলে এখানে মিট মশলা, গরম মশলা পেয়ে গুঁড়ো করা দিয়ে দিতে পারো। আর আমি একটা রসুন দিয়ে নিলাম। এই রসুনটা দিলে কারণ এই মাংস আর আলুর টেস্টটা মানে রসুনের মধ্যে ঢুকে যায় আর খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তাহলে চলো খাওয়া আগে পর্যন্ত ঢাকা দিয়ে দিই, আর গ্যাসটা একটু কমিয়ে দেবো, কারণ ধরফরানি জালে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয় না। এই মাংস তো বেশি সেদ্ধ হবে না, আলুগুলো আর কমিয়ে দিলে ভালো সেদ্ধ হয়। আর এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম বন্ধু, আমার রান্নাটা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে গ্যাসটা বন্ধ করে দিলাম, আমার রান্না খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তাহলে চলো আর কি বলবো, এখন সেই ঢাকা দিয়ে রেখে দিয়ে স্নান টান করতে হবে। আবার আসিফের আজকে পরীক্ষা বন্ধুরা, দেড়টার সময় আবার আসিফকে আনতে যেতে হয়, এই জন্য আমাকে আবার ছুটতে হবে আসিফকে দিয়ে আনতে। তাহলে চলো আসিফ একবারে আসুক, তারপর বিকেলে তোমাদের সঙ্গে আসছি। এই যে বন্ধুরা চারটে বাজছে, আর আমি একটুখানি শুয়েছিলাম, আর আসিফ বলছে আমি এইগুলো খাবো। আর এইগুলো সত্যি কথা বলতে বন্ধুরা, আমার যখন দেখলাম আমার খুবই ভালো লাগলো, কারণ আমরা ছোটোবেলায় খুব খেতাম এইগুলো। তোমরা কারা কারা ছোটোবেলায় এগুলো খেয়েছো কমেন্টে জানাবে বন্ধুরা। এগুলো খেতে খুব সুন্দর লাগে। এই যে দাদাটা খুব সুন্দর করে বানিয়ে দিচ্ছে, এটা একদম ফুল ডিজাইন করে দিচ্ছে খুব সুন্দর করে। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু জানাবে। আর আমাদের আসিফ তো এগুলো কোনোদিন খায়নি, আসিফ এটা ফার্স্ট টাইম খাবে।
ও কিনতে আসলো কি আর এইগুলো দেখে এটাই ও নেবে, আর অন্যগুলো নেবে না। এই যে কী সুন্দর করে বানিয়ে দিয়েছে দেখো বন্ধুরা। আর এই যে আসিফ, আসিফ তো নিয়েই খেতে শুরু করে দিয়েছে। আমি বলছি তুমি এইভাবে মানে ও খেতে যায় না বলে পুরো খুলে ফেলেছে মুরগিটা। যাই হোক, এগুলো তো চ্যাটচ্যাটে ভাব না। আমরা ছোটোবেলায় আগে খুব খেতাম, অনেক দিন পর আবার আজকে খেলাম বন্ধুরা। সত্যি কথা বলতে অনেক দিন খাইনি, যখন ছোটো আসিফের মতো তখন। তাহলে চলো বন্ধুরা, এখনও বেশি কথা বলবো না, সন্ধে হয়ে গেছে। আর আমি এই যে এগুলো বানাবো, তোমাদেরকে বলিনি যে আমি আজকে নাস্তা করব। আজ আমি ভাবলাম যে রাত্রে ভাত খাবো না, মাংস আলু আছে, তার জন্য এটা আজকে বানাই। আর এইটার নাম হচ্ছে, আমি এটা বানাবো নানপুরি, নান পরোটা। এটা নান পরোটা, নানপুরি না, নানপুরি আলাদা, এগুলো নান রুটি। আমার খুব খেতে মন যাচ্ছিলো, তাই ভাবলাম তো তাহলে বাড়িতেই বানিয়ে নিই, সবসময় তো খেতে চাইলে তো হয় না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই এটা। আমি গরম পানি করে রেখে দিয়েছি কাপে, আর এটা বেকিং পাউডার, ঘি আর ইস্ট, দেখি বুঝতে পারছো। আর এটা কত সুন্দর জিনিস তোমরা দেখতেই বুঝতে পারছো। এইটা হচ্ছে একটা কাঁচের জিনিস, আইসক্রিমের ডিব্বা। আমাদের আসিফ এই আইসক্রিমটা খেয়েছিল, তাই ভাবলাম এত সুন্দর জিনিস ফেলে দেবো, আমি এটা নিয়ে রেখে দিয়েছি। আর এটা লবণ, আর দেবো স্বাদ মতো চিনি। তাহলে চলো একে একে সব উপকরণগুলো সুন্দর করে দিয়ে আর তোমাদেরকে দেখাই। স্বাদ মতো লবণ দিচ্ছি, এই যে এক চামচ দিলাম, আর একটু দিয়ে দেবো। এই যে লবণটা দিয়ে নিলাম। এটা কথাই ছিল না, দুপুরবেলা বিকেলবেলা ভাবলাম যে এটা বানাবো, খেতে ইচ্ছে করছিলো, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাবে বন্ধুরা। আর এটা চিনি দিচ্ছি বন্ধুরা, এটার সঙ্গে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি তো, এগুলো নান রুটি চিনি দেয় দোকানদাররাও, আমি দেখেছি। যাই হোক, সেজন্য একটু আমিও চিনি দিয়ে দিলাম। আর এটা দিচ্ছি ঘি বন্ধুরা। ঘিটা না দিলেও হবে, যাদের বাড়িতে ঘি নেই তারা কি আর করবে, তারা কি খাবে না, ঘিটা না দিলেও হবে। ঘিটা দিলে কি ভালো লাগে, এই যে ইস্টের একটা গন্ধ থাকে, ওই ইস্টের গন্ধটা বোঝা যায় না, এই জন্য ঘিটা। আর ঘি দিলে বন্ধু টেস্টটাও আলাদা আসে, তোমরা তো সবই জানো ঘিয়ের টেস্ট আলাদা। যাই হোক, এই দেখো চামচটা আমি দিয়ে দিয়েছি। আমার তো একটুও মনে ছিল না যে শুকনো উপকরণগুলো আগেই ছোটো চামচ করে তুলে নেব, আমি ঘিয়ে চুবিয়ে দিয়েছিলাম। যাই হোক, চিনি দিয়ে ইস্ট দিয়ে দিলাম। আমার মানে ইস্টটা বেশি দিলে হবে না বন্ধুরা, আটার পরিমাণ বুঝে, তোমাদের যতটুকু আটা সেই রকম অনুযায়ী তুমি ইস্ট দেবে। আমি মানে হাফ হাফ চামচ দুবার দিয়েছি ইস্টটা। আর বেকিং পাউডারটা দেওয়ার কারণে একটু ফোলে, দোকানদাররা দেখবে বন্ধুরা দেয় বেকিং পাউডার, বাড়িতে সবাই দেয় না হয়তো, কিন্তু দোকানে দেয়, তাই ভাবলাম অল্প করে দিই। আর একটু সাদা তেল দিয়েছি বন্ধুরা, সাদা তেলটা দেখানো হয়নি। আমি এটা ভালো করে মাখিয়ে তারপরে আটার ডোটা বানিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, আমার ভালো করে মাখিয়ে আটার ডোটা মাখানো হয়ে গেছে। এইটা আমি রেস্ট দেবো এক ঘন্টা।
এক ঘন্টা রেখে দিলে বেশ ফুলে, এটাই যা। আর তোমাদের হাতের কাছে যদি না ফুলে, টাইম না থাকে আধ ঘন্টাও রেখে দেবে। আর এটা এক মগ পানি রেখেছিলাম, এক মগ থেকে ওই সামান্য একটুখানি বেঁচেছে, সম্পূর্ণ পানিটা আমার লেগে গেছে, অল্প একটুখানি পানিটা বেঁচেছে। কারণ এটা খুব শক্ত হবে না আর একদম নরম হবে না, বেশ সুন্দর একটা হাত দিলে যেমন সফট হয়, নরম পঞ্চে পঞ্চে সেইভাবে। তা চলো এক ঘন্টা রেখে দিই। এক ঘন্টা রাখা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একে একে বানিয়ে নেব। চলো একটা লেচি কেটে নিই। এই যে আমি একটা কেটে নিয়েছি, হাতে এই যে আটা দিয়ে প্রচণ্ড একটু নরম হয়ে গেছে, ফুলে গেছে বন্ধুরা, ফুললে অনেকটা নরম হয়ে যায়। তাহলে চলো একে একে বেলে নিই। আমার বেলা হয়ে গেছে, এবার আমি চুলোয় শাঁক চাপিয়ে দিয়েছি। এটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, একদম দোকানের মতোই হয়েছে। বাড়িতে কিন্তু দোকানের থেকে এগুলোই ভালো বানিয়ে খাওয়া, নিজেরা যখন যা বানিয়ে খাওয়া হয়। আর আমি খুবই অল্প উপকরণ দিয়ে দেখিয়েছি বন্ধুরা, তোমরা অনেকে যারা পারো না বানাতে তারা এটা দেখে তোমরা ট্রাই করতে পারো, ভালো লাগবে আশা করি। খুব সহজভাবেই আমি দেখিয়েছি। এবার এক হাতে ক্যামেরা যতটুকু সম্ভব ততটুকু দেখিয়েছি। আর দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। এই ফুলার কারণটা হচ্ছে ইস্ট, ইস্টটার জন্য এত সুন্দর ফুলেছে বন্ধুরা। ইস্ট না দিলে এত সুন্দর ফুলবে না। আর এটা খুব মোটা করে বেললে হবে না, আর খুব পাতলা বেললে হবে না, মিডিয়াম, মানে রুটির থেকে মোটা হবে। চলো আর একটা দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো আমি কতটা মোটা বেলেছি। খুব পাতলা বেলিনি বন্ধুরা, একদম পাতলা বেললে হবে না, রুটির মতো পাতলা বেললে হবে না। তিনটে রুটি দিয়ে যেমন হয় সেই রকম বেলতে হবে বন্ধুরা। রুটি তো একদম পাতলা চিকন, এটা চিকন হবে না, একটু মোটা টাইপের হবে। এটাও আমি পাঁচটা উল্টে নিলাম, ভেজে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে বন্ধুরা। এটা যত সুন্দর দেখতে লাগছে খেতেও তত সুন্দর লাগছে। এই দেখো কত সুন্দর হয়েছে। একটু খুন্তি করে চেপে দিলে বন্ধুরা ফুলতে সাহায্য করে, মানে তাড়াতাড়ি একটু ফুলে যায়। এই খুন্তি করে যেগুলো ফোলে না সেগুলো জায়গাগুলো সুন্দরভাবে ফুলে যায়। একটু খাটিয়ে দিলাম, কারণ এই প্যানগুলোতে বেশি আঙুল লাগে না, অল্পতেই হয়ে যায় বন্ধুরা, এই জন্য একটু কমিয়ে দিলাম। আর দেখি বুঝতে পারছো কত সুন্দর ফুলেছে জিনিসগুলো। দুটো এমনি শুকনো ভাব ভাজলাম, আর এক দুটো বাটার দিয়ে ভাজবো আসিফের জন্য। চলো আমি একে একে সব বানিয়ে নিই। এই যে দেখো কত সুন্দর হয়েছে। আমার সবগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা। আর এই একটাই আমি লাস্টে এটা বাটার দিয়ে করে নিচ্ছি, কারণ আসিফ বললো মা আমাকে বাটার দিয়ে দেবে একটা। আর এগুলো শুকনো করেছি, আর এই লাস্টেরটা আমি বাটার দিয়ে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখেই বুঝতে পারছো, বাটার দিলাম, খুব পরিমাণে অল্পই দিয়েছি, বেশি বাটার দিইনি, অল্প, মানে ছেলেটা খাবে তো ওই তাই জন্য। তাই চলো আমার সব হয়ে গেছে বন্ধুরা রুটিগুলো। আর আমি যখন আসিফকে খাওয়াবো, মাংস নিয়েছি আর আলু নিয়েছি দু পিস, ওই এটাই খেতে পারবে না।
ও তো একটু আধটু খায়, বেশি খায় না বন্ধুরা। আসিফ আমি খেতে ওগুলো পছন্দ করে, অল্প খায়, বেশি খেতে পারে না একদম। আর এই যে বদমাইশ, ওর সেই খেলা করতে করতে খাওয়া। আমি বললাম কেমন হয়েছে, বললো যে হ্যাঁ ভালো হয়েছে। যাই হোক, আমার ছেলে খুবই ভালো, কোনোদিন বলে না যে কোনো জিনিসটা খারাপ হয়েছে, এটা কোনোদিনই বলে না। আর আমি একটু খেয়ে দেখলাম, সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা যদি এরকম ফলো করে যদি বানাও, সত্যি বলছি আমি গ্যারান্টি দিচ্ছি এটা খুব ভালো লাগবে। তোমরা একবার বানিয়ে দেখবে, তারপরে যদি ভালো না লাগে আমাকে কমেন্টে একটু জানাবে। খুব সুন্দর লাগবে এটা খেতে, বাচ্চারাও পছন্দ করবে জিনিসটা, কারণ এটা একটু চিনি দেওয়ার পাকে একটু মিষ্টি মিষ্টি হবে, খুব সুন্দর লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। যেমন আমার ছেলে তো খুবই মজা করে খাচ্ছে, সেরকম সব ছেলেরাই মজা করে খাবে বন্ধুরা। তোমরা শুধু একটু বানিয়ে দেখে নিও। দোকানের কেনা তো অনেক কিছু দেয়, দোকানের খাবার থেকে বাড়িতে এরকম খাওয়াবে ন্যাচারাল খাওয়ার সব থেকে ভালো লাগবে বন্ধুরা। জানি না তোমাদের কেমন লাগলো। আর রসগোল্লাটা বন্ধুরা, আমার রসগোল্লা ছিল, আসিফকে একদমই দিতে ভুলে গেছিলাম, তারপর লাস্ট পথে আসিফকে রসগোল্লা দেবো। আর এই দেখো পিড়ে নিয়েও খেলা করছে বন্ধুরা, এটা আর আব্বু বানিয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আর বড় করলাম না, এই পর্যন্ত থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।